তো চলো শুরু করা যাক। এবারে আটার রুটিটা করে নেব। কতক্ষণ করতে পারবো নিজেও জানি না, কারণ হচ্ছে ফট করে কেটে গেল। দাঁড়াও, লাইভটা চালু হচ্ছে এখন। বাজি ফুটছে এখনো, ওদের এখনো কালী পুজো যায়নি। কেউ আছো নাকি চলে আসো বন্ধুরা, আমি খুব দুঃখিত। এই যে তোমাদের দাদার জন্য ওটা হয়ে গেল মনে হয়। তো চলো এবার দেখাচ্ছি। একটু সরিয়ে দিই, এখানে রুটিটা করি তো একটু সরিয়ে দিই। চলো এবার চিকেনটা খুলে দেখাই। এ দেখো, এর আগের একটা ভিডিওতে আমি চিকেন মানে লাইভ ভিডিও করতে করতে কেটে গেছিলো। যারা নতুন এখন আবার আসছো দেখবে আমার এই চিকেন করা রুটি যেটা ভিডিওটা করেছি আছে। হ্যাঁ চলো এক সেকেন্ড। এবারে মাংসটা এখন এতটাই থাক, এখন আটা রুটিটা করে নিই। এই যে রাখলাম, এই যে এটা আমার রুটি করার ইয়ে, এটা মুছে নিই।